ঈদ পরবর্তী সময়ে সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সকাল পর্যন্ত আগের সারা দেশে জনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে আরো একশো জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি একশো জন আক্রান্ত বরিশাল বিভাগের জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বৃষ্টি হচ্ছে আবার ব্যবসা গরম এটা এডিস মশা বৃদ্ধির একেবারে আদর্শ অবস্থা ঈদের আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন ঈদ পরবর্তীতে ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করতে পারে সেটাই যেন সত্যি হয়ে উঠেছে সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত শুক্রবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যু হয়েছে তাদের নিয়ে চলতি বছর ডেঙ্গুতে আঠাশ জনের মৃত্যু হল বিশেষজ্ঞরা বলছেন জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরো বাড়বে এবছর যেভাবে ভর্তির হার এবং যেভাবে দেখা যাচ্ছে প্রাদুর্ভাব তাতে তো মানে যেহেতু বর্ষা আগে শুরু হয়েছে আমার ধারণা যে এবছর আমাদের আক্রমণটা আরো তীব্র হবে এবং সেই ভেরিয়েন্টগুলো যদি এটা ধরা যাক যে তেইশ সালের ভেরিয়েন্ট যদি ডেনভি টু এসে যায় বেশি করে এখনও তো সেটা নিশ্চিত পুরোপুরি না কিন্তু যদি এসে যায় তাহলে তো আরও একটু মারাত্মক আকার ধারণ করতে পারে ডেঙ্গুকে কিন্তু সারা বছরের পরিকল্পনার মধ্যে আনতে হবে ওই সিজনাল হঠাৎ হঠাৎ করে পরিকল্পনা করলে হবে না আমাদের ইন্টিগ্রেটেড ডেঙ্গু ম্যানেজমেন্টের এখনই বুঝতে হবে সারা বছরের জন্য বুঝতে হবে এবং এই এটাকে একটা আন্তঃ মন্ত্রণালয়ের মধ্যে পরিণত না করলে কোনো মতেই স্বাস্থ্য মন্ত্রণালয়টা নিয়ন্ত্রণ করতে পারবে না ডেঙ্গু এমন একটি রোগ যা প্রাথমিক পর্যায়ে ঠিকমতো চিকিৎসা না নিলে বিপজ্জনক রূপ নিতে পারে তাই ডেঙ্গু আক্রান্তদের দ্রুত হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের জ্বর হওয়ার সাথে সাথে যদি আপনি ডেঙ্গু পরীক্ষা করতে যান তখন নেগেটিভ আসবে কারণ ও তো পজিটিভ হবে চার দিনের মাথায় ঠিক আছে সাত দশ দিন পর্যন্ত ওই পিরিয়ডটাতে পজিটিভ থাকবে তার আগে করলে নেগেটিভ আপনি নেগেটিভ করলেন করে আপনি আত্মতৃপ্তিতে ভুগলেন আমার তো ডেঙ্গু হয়নি কিন্তু আসলে ডেঙ্গু হয়েছে সম্ভব একজন ডাক্তারের পরামর্শ নয় তারাই বলতে পারবে যে কখন পরীক্ষাটা করেন আর ডেঙ্গু হলে পারেই যে প্লাটিলেট কমে যাবে প্লাটিলেট দিতে হবে এমন কোনো কথা নেই মানে শরীরের একটা নিজস্ব মেকানিজম আছে ঠিক আছে কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্লাটিলাইট লাগবে কিন্তু ওই যে কেউ কেউ দেখবে ডেঙ্গু নিজেই ডেঙ্গু হয়েছে নিজেই প্লাটিলেট পরীক্ষা করে প্লাটিলাইট কমে গেছে নিজেই ট্রান্সফিশনের জন্য যায় ওই নিজে নিজে ডাক্তারি করাটা আরও ক্ষতিকর হয়ে দাঁড়ায় আর তো উপজেলাতে তো এখন মোটামুটি কম বেশি হোক ডাক্তার থাকে ডাক্তার পাওয়া যায় আর কি এবং তারাও ওই পরামর্শটা দিতে পারবে না পারার কোনো কারণ নেই সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের উপর নির্ভরশীল না থেকে এডিস মশা নিয়ন্ত্রণে জনগণকে সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে বলে অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের আমাদের জেলজিআরডি মন্ত্রণালয় এবং মিউনিসিপ্যালিটি সিটি কর্পোরেশনগুলো আপনি জানেন যে ব্যবস্থাপনাজনিত সমস্যাতে তারা কিন্তু ইতিমধ্যেই ভুগছে হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু স্প্রে করা থেকে শুরু করে যে এই যে পরিবেশ কন্ট্রোল অত্যন্ত অবহেলিত রয়েছে ডেঙ্গুকে নির্মূল করার জন্য যে পরিবেশ কন্ট্রোল সে কাজটা কিন্তু মোটেও হচ্ছে না সিটি কর্পোরেশনের ওই অল্প কর্মী তার ভেজাল ওষুধ সেই ওষুধের ভিতরে কিছু চুরি হবে এ দিয়ে হবে না একটা সামাজিক উদ্যোগের ছাড়া এ থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই আর কি দু সালে ডেঙ্গু পরিস্থিতি ছিল সবচেয়ে ভয়াবহ ওই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান এক হাজার সাতশো আর দু সালে মৃত্যুবরণ করেন পাঁচশো পঁচাত্তর জন দিনার সুলতানা বিটিভি নিউজ এদিকে ডেঙ্গুর পাশাপাশি ভয়াবহ হয়ে উঠছে করোনাও গতকাল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে জনের মৃত্যুর খবর পাওয়া গেছে আর নতুন করে শনাক্ত হয়েছে পনেরো জন রোগী তাই ভাইরাস জনিত এই রোগের সংক্রমণ প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ চিকিৎসকদের শরীফুল ইসলামের রিপোর্ট আবারও চোখ রাঙাচ্ছে করোনাভাইরাস পাঁচ বছর আগে এই ভাইরাসের কারণে থমকে গিয়েছিল পৃথিবী কেড়ে নিয়েছিল লাখো মানুষের প্রাণ সেই বেদনার রেশ কাটতে না কাটতেই আবারও পার্শ্ববর্তী দেশ ভারত সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া এই ভাইরাস আতঙ্ক ছড়াচ্ছে বাংলাদেশেও করোনার সাবভেরিয়েন্ট অমিক্রণ আরও কিছু উপধরণকে সঙ্গে নিয়ে শক্তিশালী হয়ে আতঙ্ক ছড়াচ্ছে দেশে প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা সংক্রমণ ঠেকাতে ইতিমধ্যে এগারো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর পাশাপাশি বিমানবন্দর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও সতর্কতামূলক নির্দেশনা দেয়া হয়েছে এই ভাইরাস শনাক্তে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আর ল্যাব স্থাপন সহ বিভিন্ন হাসপাতালগুলিতে পর্যাপ্ত কিট সরবরাহ করেছে স্বাস্থ্য বিভাগ কারো কারো দেখা যাচ্ছে হয়তো হাসি কাশিও নেই আমরা রেড টেস্ট করে পজিটিভ পেয়েছি কারো কারো এরকমও রেকর্ড রয়েছে এটাই হলো একটু ডিফারেন্ট ভেরিয়েন্ট বাট এখন যেটা ঘটনা যে এক্স বিবি ভেরিয়েন্টে যেটা হয় অনেক সময় আমরা যে নাকে রেড টেস্ট করে পজিটিভ পাওয়া যেত এই জন্যে কষা শইতে হবে অনেক সময় কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে যদি আমরা সিমটম পাই উই শুড দ্য ডক্টরস নিয়ারেস্ট ডক্টরস বিকজ অনেক দেশে পাওয়া গিয়েছে যে বা বিদেশে যে এই এক্স বিবি ভেরিয়েন্ট অনেক সময় সরাসরি লাংসে চলে যায় মানে কোনো হয় না নাকে এই জন্য অনেক সময় নেগেটিভও আসতে পারে চিকিৎসকরা বলছেন এই ভাইরাস যতই শক্তিশালী হোক না কেন সংক্রমণ ঠেকাতে প্রয়োজন সচেতনতা নিয়মিত হাত ধোয়া মাস্ক পরিধান করা সহ জনসমাগম এড়িয়ে চলতে পারলে এই ভাইরাসে স্বাস্থ্য ঝুঁকি এড়ানো যায় তাই আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের আপনারা জনসমক্ষে বা প্যাশেন্টের সামনে কোথাও গেলে অবশ্যই মাস্ক পরবে দুই নম্বর আমরা হাত সাবান দিয়ে বিশ সেকেন্ডের জন্য ধৌত করবো অথবা হ্যান্ড স্যানিটাইজার দিলেও এই ভাইরাসগুলো মারা যাবে আর তিন নম্বর যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ডিস্টেন্সিং যেটা বলে কমপক্ষে তিন ফিট বা ছয় ফিট দূরত্ব সম্ভব না হলে অ্যাটলিস্ট থ্রি ফিট এওয়ে থাকা উচিত আর একটা জিনিস হচ্ছে যে কোয়ারেন্টাইন অ্যান্ড আইসোলেশন এই চারটা হচ্ছে মেস্টে প্রিভেনশন আমার মনে হয় সবাইকে যদি সচেতন হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই ক্রাইসিস থেকে ওভারকাম করতে পারব করোনা ভাইরাস সম্পর্কিত যে কোনো তথ্য জানতে ও সেবা পেতে এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর শরীফুল ইসলাম বিটিভি নিউজ ঢাকা স্বরাষ্ট্র উপদেষ্টা অবসর লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকবে ভারী অস্ত্র থাকবে না সকালে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর হেডকোয়ার্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন দু একটি ছোট ঘটনা ছাড়া এবারের ঈদ শান্তিপূর্ণভাবে উদযাপন করেছেন দেশবাসী মারণাস্ত্র বলতে হলে উঠে বুঝাইছি বড় ধরনের অস্ত্র থাকবে না তার কাছে তো রাইফেল থাকবেই প্রত্যেকটা দেশে হলো কতগুলোই রাস্তার পরিমাণ থাকতে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের তো সাত পার্সেন্ট তো রাস্তা নেই এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তেছে এই জন্য এই সমস্যা থাকতেছে বাট এটা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে আইন অঙ্গনে সংস্কার ইতোমধ্যে শুরু হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন মামলার অভিশাপ থেকে জনগণকে মুক্ত করতে লিগাল এইড আদালতগুলোতে একজন বিচারকের পরিবর্তে এখন তিনজন বিচারক দেওয়া হয়েছে আজ রাজধানীর জাতীয় আইন সংস্কার সম্মেলন কক্ষে লিগাল এইড বিষয়ক মতবিনিময় সভায় তিনি এই কথা বলেন এ সময় আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ বিভিন্ন জেলার আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা বলেন লিগেল এইডের মাধ্যমে স্বল্পতম সময়ে জনসাধারণের ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার আমরা সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিতে পেরেছি যে মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া ন্যায় বিচার নিশ্চিত করা দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি আমরা আইনগত সহায়তা প্রদান যে সংস্থার অধীনে যেই সংশ্লিষ্ট আইনগুলো আছে সেই আইনগুলোর পরিবর্তন করতে যাচ্ছি ঈদুল আজহার ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ আগামীকাল রোববার থেকে অফিস আদালত খুলে যাবে ছুটির শেষ দিনে সদরঘাটে মানুষের উপচে পড়া ভিড় আগত যাত্রীরা বলছেন পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিরাপদে রাজধানীতে ফিরতে পেরেই সন্তুষ্ট তারা রিপোর্ট সুমন মাহমুদের

এইটা আসা যাওয়া করেছি মানে আমি লঞ্চে গেছিকে সালাম ভালো হয়েছে কিন্তু আসার সময় আসছি একটু গ্যাদারিং হয়েছে আগত যাত্রীদের ভিড়ে ধীরে ধীরে চিরচেনা রাজধানী ফিরে যাচ্ছে তার পুরোনো রূপে সকালে যাত্রী বোঝাই করে আসা লঞ্চগুলো ভিড়তে থাকে সদরঘাট লঞ্চ টার্মিনালে আগত যাত্রীরা বলছেন ভাড়া নিয়ে তাদের কোনো অভিযোগ না থাকলো অতিরিক্ত যাত্রীর চাপে কিছুটা দুর্ভক্ত হতে হয় এই খুব ভালোই করছে কিন্তু যাত্রা খুব খারাপ হয়েছে আসার সময় এই লঞ্চের এই মাথাটায় বসে আমি আসছি সারা এখানে বসেছিলাম আমি আমতুল থেকে উঠছি আমাদের অফিস খোলা হয়েছে রবিবারে কিন্তু যে কষ্টটা হয়েছে লঞ্চ লাগে দুইটা সে জায়গায় লঞ্চ হয়েছে একটা ঈদ কাটছে আলহামদুলিল্লাহ ভালোই কিন্তু আসা একটু কষ্ট হয়েছে ছুটির শেষে কেউ এসেছে পরিবার নিয়ে আবার কেউ এসেছে একাম তবে গত দুই দিনের তুলনায় আজ সকাল থেকে যাত্রীর চাপ একটু বেশি লক্ষ্য করা যায় তো অনেক সময় ব্যস্ততায় যাওয়া হয় না এবার গেছি ভাই সাথে বন্ধুবান্ধবের সাথে ঈদটা ভালোই কাটলো ঈদ মোটামুটি ভালোই কাটছে সুস্থভাবে গিয়েছিলাম বরিশাল আবার সুস্থভাবে ঢাকা ফিরেছি ঈদ খুব ভালো কাটছে আমাদের বাবা মার সাথে খুব মজা মস্তি করে ঈদ কাটাইতে পারছি সদরঘাট এলাকায় আগত যাত্রীদের কোনো ধরনের হয়রানি শিকার না হতে হয় সেজন্য সর্বদা প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা সুমন মাহমুদ বি নিউজ ঢাকা এদিকে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে মহাখালী ও গাবতলি বাস টার্মিনাল সবখানি ছিল রাজধানীতে ফেরা কর্মমুখী মানুষের ঠল বিস্তারিত স্মৃতির প্রতিবেদনে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন হাজার হাজার মানুষ সকাল থেকেই রাজধানীর বিভিন্ন বাস ও রেল স্টেশনে উপচে পড়া ভিড় ট্রেনে ঝুঁকি নিয়ে ফিরছেন কেউ বাসে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকছেন কর্মস্থলে যোগ দেওয়ার তারা সবকিছু মিলিয়ে যেন শুরু হয়েছে ফেরার যুদ্ধ পনেরো বারোটার গাড়ি সেখানে রাত দুটোর সময় উঠছি দুটোর সময় উঠার পরেও আমরা যমুনা সেতুতে আসার পর প্রায় চার ঘন্টা জ্যাম পেয়েছি তো আমাদেরকে আসতে প্রচন্ড কষ্ট হয়েছে কষ্ট হয়েছে আমরা সারা জেগে আসছি এই মাত্র আমরা নামলাম সো আমরা আসলে ঈদের ঈদের যে যাত্রাটা এটা আমরা মনে করছি আরও প্রাণবন্ধ হবে আরও উচ্ছ উচ্ছলিত হবে কিন্তু আসলে সেটা হয়নি এই ট্রেনে করে আসলাম আমার এক্সপিরিয়েন্স আমি যতদিন ট্রেনে যাতায়াত করছি খুবই বাজে এখানে এক বগি থেকে আমি অন্য বগিতে যাবো এই ধরনের কোনো সিচুয়েশন ছিল না অন্যদিকে রাজধানীর মহাখালী ও গাবতলি বাস টার্মিনালেও ছিল একই দৃশ্য পরিবার নিয়ে কেউ কাপুরের ব্যাগ আবার কেউ কুরবানির মাংস হাতে ফিরছেন কর্মস্থলে অনেক যাত্রী জানালেন সিট পেতে কষ্ট হয়েছে ভাড়াও ছিল আগের তুলনায় বেশি আমরা নরমাল ওয়েতে যখন যাই তখন হচ্ছে 200 করে নেয় কিন্তু আজকে হচ্ছে 500 যাওয়ার সময় 300 টাকা রেখেছি আমরা তৃতীয় দিনে গেছি আসার সময় 500 টাকা করে নিছি কমলাপুর রেল স্টেশনে দেখা যায় উপচে পড়া ভিড় সময়সূচির অনিয়ম যা যাত্রাকে করেছে কষ্টকর তবে প্রিয়জনের সাথে ঈদের আনন্দ কাটিয়ে ফেরা তৃপ্তিও আছে যাত্রীদের চোখে মুখে আসার সময় বিশেষ করে ট্রেনে প্রচুর পরিমাণে মানুষের চাপ আজকে প্রায় চার ঘন্টার মতো ট্রেন লেট আমি এসি বগিতে আসছি এসি বগিতেই হাঁটার মতো অবস্থা ছিল না অতিরিক্ত লোক ছিল যাদের মানে ডিগিদ নাই তারাও মানে ও একদম আমার সিরের উপর বসে আছে আমার গায়ের উপর বসে আছে আর রিমিদিত গরম অবস্থা খুব খারাপ ছুটি শেষে কর্মমুখী মানুষে মুখরিত রাজধানী আবার ফিরে পেয়েছে তার চিরচেনা চেহারা রাস্তায় বেড়েছে যানজট গণপরিবহনে বাড়তি চাপ সবকিছু মিলিয়ে শহর যেন আবার জেগে উঠেছে ঈদের ছুটি শেষ জীবন আবারও ফিরছে চেনা সেই গতিতে ফিরে আসার এই দৃশ্য যেন এক একটি জীবনের গল্প ভালোবাসার টান ও দায়িত্বের ডাকে ফেরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে স্বপ্নাথ স্মৃতি বিটিভি নিউজ ঢাকা আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দশে থাকলেও দীর্ঘদিন ধরে নানা সমস্যার কারণে বিদেশে আম রপ্তানিতে সুবিধা করতে পারেনি বাংলাদেশ তবে ব্যাপক ফলনের কারণে স্থানীয় বাজারে বিপুল সরবরাহ সেই সাথে রপ্তানির নতুন নতুন দোয়ার খুলে যাওয়ায় আম নিয়ে তৈরি হয়েছে আশার আবহ বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন রপ্তানি গন্তব্য আরও বাড়াতে উৎপাদনের পর আমের যথাযথ সংরক্ষণ ও মান সুরক্ষায় আরও যত্নবান হওয়ার উপর শাহেদ জাহিদের প্রতিবেদন দেশে আমের উৎপাদন এবং পরিস্থিতি যথেষ্টই ভালো তাই তো বাজারে বাজারে এবং ভ্রাম্যমাণ দোকানপাটে হাত বাড়ালি আম আর আম এখন আমরা হিমসাগরের ই চলতেছে এখন মৌসুম আর আম আর কয়েকদিন পরে পুরোটা মৌসুম চলবে আর ল্যাঙ্গার এখন চলতেছে আর কি আমের হলো একেবারে পরিপূর্ণ মরশুম সর্বপ্রথম শুরু হয়েছে ছাতখিয়া দিয়ে ছাতখিয়াটা এখন একবারে শেষ পর্যায়ে এই মুহুর্তে একেবারে ভরপুর সিজন হল রাজশাহীটা আষাঢ় মাস শুরু হবে ফজলির সিজন শুরু হবে আমাদের কাছে যে আমটা আছে এটা হল কি মনে করেন যে সবচেয়ে হাই কোয়ালিটির আম এই আমটা মনে করেন আমরা সর্বনিম্ন ব্যস্ত হয় একশো টাকা হাট আসছে ওই হাটে আমট ওইখান থেকে আমরা বাইসা বাইসা কিনি আড়তে আনি আমরা প্যাকেটিং দেশের আমের বিপুল চাহিদা এখন বিদেশে আর রপ্তানি বাড়াতে সরকারি কাজের ধারাও আছে জোরদার এই বছর যুক্তরাষ্ট্র জার্মানি সৌদি আরব কাতার এবং বাহর আইনে তেরো টন আম পাঠানোর বিষয়টিকে মাইলফলক হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা আর এর মধ্য দিয়ে প্রত্যাশা জেগেছে আম চাষিরা পর্যাপ্ত দাম পাবেন তাগিদ উঠেছে আমের উৎপাদন এবং রপ্তানি আরও বাড়ানোর এদিকে আমের রপ্তানি বাড়াতে প্রকল্পের মাধ্যমে উৎপাদন ধারাও রাখা হয়েছে বেগবান দেশের বেশ কয়েক জাতের আমি কিন্তু জিআই পণ্য হিসাবে স্বীকৃত আর স্বীকৃতি পাওয়া এই আম রপ্তানিতে সঠিক মান বজায় রাখা গেলে দামও মিলবে ভালো অভিমত সংশ্লিষ্টদের ব্যক্তি যেসব রাজস্ব এবং আর্থিক প্রণোদনা দেওয়া দরকার সেটা কিন্তু আমাদেরকে সেই কাঠামোটা গড়ে তুলতে হবে সেটা যদি গড়ে তোলা যায় তাহলে ব্যক্তি এখানে সামনে আসবেন বিনিয়োগ করবেন এবং বিভিন্ন যে মান যেটা মেনটেন করতে হবে সেই মান বজায় রেখে তখন তারা বাইরেও পাঠাতে পারবেন আম চাষিদের প্রয়োজন বিবেচনায় কৃষি প্রণোদনার দিকটিকেও গুরুত্বের সাথেই দেখা হচ্ছে বিশেষ করে চীনের বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে আম পাঠানোর বিষয়টিও উৎসাহ যোগাচ্ছে যথেষ্টই আমাদের যে কৃষি সম্প্রসারণ মাধ্যমে স্থাপিত কেন্দ্রীয় যেটি ঢাকা শ্যাম্পুর পরিদর্শন করেন এবং এই সংক্রান্ত যে রপ্তানিযোগ্য আমের যে প্যাকিং সেটি তারা দেখে সন্তুষ্টি প্রকাশ করেন আর এই ধরনের পদক্ষেপের ফলে বাণিজ্য ভারসাম্য পরিস্থিতির যেমন উন্নতি হবে তেমনি পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র হবে প্রসারিত ভাষ্য বিশ্লেষকদের সাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা দিনাজপুরের ঘোড়াঘাটে যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন এতে আহত হয় আরও প্রায় পনেরো জন তাদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে গতরাত সাড়ে চারটার দিকে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের ঘোড়াঘাট উপজেলার নূরজাহানপুর এলাকায় দুর্ঘটনা ঘটে নিহত ও আহতদের নাম ও পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি আজ বিশ্ব রক্তদাতা দিবস প্রাণ বাঁচানোর অঙ্গীকারে যারা বিনা স্বার্থে রক্তদান করেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর দিন এই দিনে সারা বিশ্বে স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব তুলে ধরা হয় এবারের প্রতিপাদ্য রক্ত দিয়ে আসা জাগাই সবাই মিলে জীবন বাঁচাই বিস্তারিত স্মৃতির প্রতিবেদন বিশ্বে প্রতি দুই সেকেন্ডে একজন মানুষ রক্তের প্রয়োজন অনুভব করে দুর্ঘটনা অপারেশন ক্যান্সার কিংবা থ্যালাসেমিয়ার মতো রোগে আক্রান্তদের বেঁচে থাকার জন্য প্রয়োজন পড়ে নিরাপদ রক্তের অথচ রক্ত কোনো কারখানায় তৈরি হয় না এটি আসে একজন মানুষের শিরা থেকে আরেকজন মানুষের শরীরে আমি মনে করি যে আপনার প্রতিটা মানুষেরই চার মাস থেকে পাঁচ মাস পর পরই অন্তত ব্লাড এক করে দেওয়া উচিত আমি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ ছা পঁচিশবার ব্লাড দিয়েছি রক্ত দিয়ে আমার অসাধারণ ভালো লাগে আমরা যদি নিজেরা এগিয়ে আসি তাহলে প্রতিটি মানুষের পাশে আমরা থাকতে পারবো প্রতিটি মানুষের প্রয়োজনে আমরা থাকতে পারবো তাহলে আমাদের বাংলাদেশে আর রক্তের অভাব পড়বে না বাংলাদেশে বছরে প্রায় আট থেকে দশ লাখ ব্যাগ রক্তের প্রয়োজন হয় এর এক তৃতীয়াংশ আসে আত্মীয় স্বজনদের কাছ থেকে বাকিটা আসে স্বেচ্ছায় রক্তদাতাদের মাধ্যমে কিন্তু তারপরও প্রায় 30 শতাংশ ঘাটতি থেকে যায় যার ফলে ভোগে হাজারো অসুস্থ মানুষ তারা স্বেচ্ছা রক্ত দিয়ে তাদের উদ্দেশ্যে এটা পরিচালিত এবং তাদের কারণেই এতগুলো রোগী তাদের জীবনটা মানে সচ্ছলভাবে সুন্দরভাবে গড়ে তুলছে এটাই তারা রক্ত দেয় বিদায় আমরা বেঁচে আছি কারণ তারা স্বেচ্ছা রক্ত না দিলে আমাদের ডোনার খুঁজতে অনেক অসুবিধা হয় রক্তদাতাদের জন্য তো আসলে আমরা রক্তটা পাচ্ছি আর না হলে আমরা এই রক্ত কিভাবে পেতাম তো এখানে যেমন আমাদের জন্য রেডি করাই থাকে ব্লাডটা ওনারা এসে দিয়ে যায় তো ওনাদের প্রতি তো অনেক সম্মান তরুণ সমাজ এখন রক্তদানে এগিয়ে আসছে সামাজিক মাধ্যম ব্লাড ডোনেশন অ্যাপস এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই কার্যক্রমকে করেছে আরো গতিশীল তারা শুধু রক্ত দেয় না রক্তদানের ভয়কে ভাঙিয়ে সমাজের সচেতনতা ছড়িয়ে দেয় আসলে রক্তদান এমন একটা কাজ যার কোনো বিকল্প এখন পর্যন্ত বের হয় নাই যেমন ধরুন থ্যালাসেমিয়া এই যে হাজার হাজার থ্যালাসেমিয়া রোগী বাংলাদেশে আছে তারা বেঁচে থাকে রক্তের উপর তাদের জীবনটা নির্ভর করছে রক্তদাতাদের উপর তরুণ যে শক্তি এটি হচ্ছে প্রায় চার থেকে ছয় কোটি আট থেকে দশ লক্ষ ইউনিট আমরা স্বেচ্ছায় এখনো সংগ্রহ করতে পারছি না এই কারণে যে তরুণ সমাজ তাদেরকে আমরা এগিয়ে নিয়ে আসতে পারি নাই আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয় নাই যে রক্তদান কতটা গুরুত্বপূর্ণ বছরে অন্তত দুইবার রক্ত দিন আপনার রক্তে অনেক থ্যালাসেমে রোগী যেমন পুনর্জীবন লাভ করবে অনেক ইনজুরি রোগী অনেক ক্যান্সারের রোগী অনেক কিডনি রোগী অনেক সিজারের রোগী রক্তের অভাবে আর ঝরে যাবে না রক্ত দেওয়ার মাধ্যমে বাঁচতে পারে একজন শিশুর হাসি একজন মায়ের বেঁচে থাকার সম্ভাবনা কিংবা একজন ছাত্রের ভবিষ্যৎ তাই ভয় না করে উৎসাহ নিয়ে রক্ত দেয়াই হোক জীবনের মহত্তম উদ্দেশ্য দুই সাল থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আহ্বানে চোদ্দ জন পালিত হয়ে আসছে বিশ্ব রক্তদাতা দিবস এটি শুধু একটি দিবস নয় এটি একটি মানবতার উদাহরণ যার মাধ্যমে গড়ে ওঠে জীবন রক্ষার অবিচ্ছেদ্য সেতু বন্ধন সবনাথ স্মৃতি পিটিভি নিউজ ঢাকা সহসাই গরম থেকে স্বস্তি মিলছে না যদিও সোমবার থেকে পরবর্তী সাত দিন রাজধানী সহ সারা দেশে ভারী বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি হলেও অস্বস্তিকর গরম থাকবে বলছে আবহাওয়া অফিস রিপোর্ট শফিউল্লাহ সুমনের কদিন ধরে রাজধানী সহ দেশের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিকর গরম সইতে হচ্ছে নগরবাসীকে তবে আগামী ১৬ জুন থেকে দেশের অধিকাংশ অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে ষোলোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত যে বৃষ্টিপাত সংঘটিত হতে যাচ্ছে সেটি মৌসুমের সক্রিয়তার কারণেই হবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে দ্বিতীয় বৃষ্টি বিভাগ হলো চট্টগ্রাম বিভাগ পর্যায়ক্রমে সব বিভাগেই থেমে থেমে বৃষ্টিপাত সংগঠিত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই বৃষ্টিপাতের সাথে থাকবে দমকা বাতাস জোরো হওয়া কখনো কখনো থাকবে বজ্রপাত আবহাওয়া অফিস জানায় মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাতের সাথে ভূমিধসের সম্ভাবনাও রয়েছে এছাড়া বজ্রপাত থেকে রক্ষা পেতে সচেতনতা বাড়ানোর কথাও বলেন বিশেষজ্ঞগণ বজ্রপাত থেকে এবং প্রাণহানি বহুলাংশে কমিয়ে আনার জন্য একটা মূল মন্ত্র মেনে চলতে হবে সেটি হল বজ্রধ্বনি শুনবেন যখনই ঘরে যাবেন তখনই বাইরে থাকা যাবে না খোলা মাঠে থাকা যাবে না গাছের নিচে দাঁড়ানো যাবে না জলাধারে থাকা যাবে না এবং খোলা মাঠে খাওয়া যাবে না রুপ টপে বসে বৃষ্টি বিলাস করা যাবে না গুঁড়ি উড়ানো যাবে না স্যান্ডেল পরে বাইরে যাওয়া যাবে না ছাতা নিয়েও বাইরে যাওয়া যাবে না বজ্রপাত সংগঠিত হলো তবে তাপমাত্রা কম থাকলেও জুন মাস জুড়ে বেশি গরম অনুভূত হওয়ার আভাস দিচ্ছে আবহাওয়া অফিস শফিউল্লাহ সুমন বিটিভি নিউজ ঢাকা দর্শক দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই রাত আটটা সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ